আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে 6x থেকে X পর্যন্ত কিভাবে আনলক করবেন উইদাউট সিম। এটা অনেকেই পারে না, যার কারণে আমাদেরকে মেসেজ দেয়, তারপর পেমেন্ট করে, তারপর আমরা তাদেরকে রিমোটলি কাজগুলো করে দিই। কিন্তু এটা এই মুহূর্তে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে আপনারা এটা আনলক করে নিতে পারবেন। সেটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আমি আমার একটা ক্লায়েন্টের কম্পিউটার আছি, এখানে আমরা থ্রি হোটেলটা ওপেন করব। থ্রি হোটেল ওপেন করার পর এখানে যা আছে দেখতে পাচ্ছেন সব কিছু। এটা হচ্ছে iPhone 6, কিন্তু 6 খুবই কম হয়, যদি হয় দু একটা হয়। এটা হচ্ছে চাইলে আপনারা 6 অর্ডার করতে পারেন, কিন্তু আমি রিকমেন্ড করি 6s থেকে অর্ডার করলে সেটা খুব দ্রুত হয়ে যায়। 6s করলে অনেক সময় লেট হয়, দেরি হয়, ওগুলো কাজ করতে একটু সময় লাগে, এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো এটা হচ্ছে iPhone 6, এটা হচ্ছে থ্রি হোটেল ওপেন করলাম আমি। থ্রি হোটেল ওপেন করে এখান থেকে এই যে SN নাম্বারটা আছে, আমরা SN নাম্বারটা কপি করে নিব। কপি করার পর আমরা চলে যাব আমাদের ব্রাউজারে। ব্রাউজারে এসে এখানে টাইপ করব www.gsmalo.com। তো এই GSM Alo ওয়েবসাইটে আসার পর এখান থেকে আমরা প্রথমে মেন আইকনে ক্লিক করে আমাদের যে অ্যাকাউন্ট আছে আমরা অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। যাদের অ্যাকাউন্ট নয় তারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেলে এখানে সার্চ বারে এসে টাইপ করে দেবেন iPhone 6 to X লিখে সার্চ করে দিলে প্রথম যেই আপনি সার্ভিসটা দেখতে পাচ্ছেন এই সার্ভিসটাতে আমরা ক্লিক করব। এখানে আসার পর এখানে কিভাবে এটা আনলক করতে হবে এখানে একটা ডিটেল দেওয়া আছে, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন, আর নয়তো আপনারা এই ভিডিওটা দেখে অর্ডার করে নিতে পারেন। তো এখান থেকে আসার পর আপনারা একটু নিচে যাবেন। নিচে আসার পর এখানে যেটা চাচ্ছে প্রথমেই চাচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আমাদের হেল্পলাইন নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমাদের হেল্পলাইন নাম্বারটা দিয়ে দিলাম এবং আলট্রাবেয়ার আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। এটা কোথায় পাবো? এটা আমাদের ক্লায়েন্টের কম্পিউটারে চলে যাব। এখানে আসার পরে আলট্রাবেয়ারটা ওপেন করব এবং এখান থেকে আইডিটা কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখান থেকে আমরা আইডিতে এখানে দিয়ে দিব, পেস্ট করে দেব এবং সেম ওয়েতে আমরা যে আরেকটা পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটাও কপি করে এখানে পেস্ট করে দিব। তারপর এখান থেকে আপনারা এসএন, আমরা যে এসএন নাম্বারটা কপি করেছি এটা আমরা আবার পুনরায় কপি করে আনতেছি। এই যে থ্রি হোটেলের এসএন নাম্বারটা আমরা কপি করে এখানে পেস্ট করে দিব। তারপর এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করে দিব। এখানে এনাদার কোনো প্রোডাক্ট থাকলে ক্রসে ক্লিক করে কেটে দিব, আর যেহেতু এনাদার কোনো প্রোডাক্ট নেই, একটা প্রোডাক্টই আছে, তাই আমরা চেক আউটে ক্লিক করে দেব। তারপর এখান থেকে আমরা একটু নিচে যাব, এখান থেকে বিকাশ সিলেক্ট করে আমরা বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করতেছি। আদার্স অপশন আছে নগদ, রকেট, যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশ সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে একটা বিকাশ নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার আমরা টাকা সেন্ড করে দিব। অবশ্যই এটা সেন্ড মানি করতে হবে, তো আমি এটা সেন্ড মানি করে দিয়েছি। কত টাকা সেন্ড মানি করব এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে, এই অ্যামাউন্টটা আমরা সেন্ড মানি করে দিব। তো সেন্ড করা হয়ে গেলে এখানে যে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করছি এই নাম্বারটা এখানে দিব এবং ট্রানজেকশন আইডিটা দিয়ে এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা প্লেস অর্ডারে ক্লিক করে দিব। অর্ডার রিসিভ হয়ে গেছে আমাকে জানাচ্ছে। এখন অর্ডারটা কী অবস্থা আছে তা দেখার জন্য মেন আইকনে চাইলে ক্লিক করতে পারেন, না ক্লিক করলেও হভার করলে আপনার সামনে এরকম একটা মেনু আসবে, এখান থেকে অর্ডারসে ক্লিক করে দিবেন। তারপর এখানে অর্ডার স্ট্যাটাস অন হোল্ডে আছে। সো এটা যখনই কমপ্লিট বা প্রসেসিংয়ে যাবে তখনই আপনি এটা কাজ করা শুরু করবে। সো আমি দেখি এটা কি হচ্ছে, একটু অপেক্ষা করি। আমি আমার ক্লায়েন্টের কম্পিউটারে চলে যাচ্ছি এবং সব কিছু ম্যানেজ করে আমি দেখবো এটা কি হয়। সো আমি আর বাকি প্রসেসগুলো না দেখাই, এভাবে অর্ডার করে দিলে আপনার কম্পিউটার ঢুকে ওরা কাজ করে দেবে এবং কোনো ঝামেলা হবে না। তো বুঝতে পেরেছেন এই বিষয়টা, এভাবে অর্ডার করে দেন এবং আপনার 6 থেকে X পর্যন্ত সকল ফোন আনলক করে নিতে পারবেন। তবে এটা সিম ছাড়া সিম সাপোর্ট করবে না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরও কী কী রিলেটেড ভিডিও চাচ্ছেন আপনারা কমেন্টে লিখে দেবেন, আমরা ওই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।